Iram সকাল সকাল ওর আম্মু রুটি বানানোর বেলুন পিঠা নিয়ে আসছে খেলার জন্য। এই যে ফ্লোরের মধ্যে এগুলো দিয়ে খেলতেছে, এটার মধ্যে ময়লা ভরাইতেছে, এর জন্য আমি নিতে আসলাম, কিন্তু সে এটা দিবে না, সে এই বেলুন পিঁড়ি দিয়ে খেলা করবে।
দাও এটা ধাক্কা দিয়ে দিকে দাও। এটা তোমার না? এটা আমার আমার
এই যে কি সুন্দর রুটি বেলার জন্য খেলতেছে।
বেলুন বেলুন ফ্রি তোমার এটা।
ইরামের আম্মু রুটি বানানো এখনো শেষ হয়নি, তার মধ্যে এটা নিয়ে এসে খেলা শুরু করছে। ইরামের আম্মু একটু রাগই করবে ওর উপরে, তারপরেও এই যে আমি নিতে আসলাম, সে দিবে না, জোর করে নিয়ে গেলে কান্নাকাটি শুরু করে দিবে। যেটা দিয়ে খেলতেছে, আমি এখানে বসে রয়েছি, আর একবার ধাক্কা দিয়ে আমার কাছে দেয়, আর একবার ধাক্কা দিয়ে ওর কাছে দিই, এরকম করতেছি। তাও যদি ওর কাছ থেকে জিনিসটা নেওয়া যায়, ওকে কোনোভাবে বুঝিয়ে দেখি দেয় কিনা। এই যে অনেকক্ষণ পর বেলুন ফিরা রেখে ওর পুতুলটা নিয়ে খেলা শুরু করেছে। এটা রেখে এখন ওর পুতুলটা নিতে যাবে, মনে হয় এটা থেকে মন উঠে গেছে, বেশিক্ষণ এক জিনিস দিয়ে খেলে না, ছোট বাচ্চারা এরকমই।
পান্তা ভাত আছে,
এই যে ওর দাদুর রুমে ওর পুতুলটা দেখে বলতেছে পুতুল পুতুল, এই যে উঠে চলে গেল দাদুর রুমে থেকে, এই যে পুতুলটা আনতে যাবে।
ডাউল আছে, পান্তা ভাত আছে। ডাল দিয়ে রুটি খাওয়া না,
এই যে আমি দাদুর রুমের ভিতরে এই যে পুতুলটাকে নিয়ে আসছে, পুতুলকে জুতো পরাই দিছে, দিয়ে বলতেছে হাঁটি হাঁটি। ও পুতুলকে হাঁটা শেখানো শেখাতে চায়,
দুধ তো খাইছো, আবার কি?
পুতুলকে জুতো পায়ে দিয়ে এই যে ঘুরতেছে আর বলতেছে হাঁটি হাঁটি। এই যে ওর দুই আন্টি থাকে পাশের রুমে, আমাদের বাসাতেই থাকে তারা। ওর আন্টিদেরকে দেখাতে যা গেল যে এই যে বাবু হাঁটে হাঁটে, পাশ দিয়ে আমাদের পাশের বাড়িয়া সিফাত গেল, সিফাতকেও দেখালো। এই যে দাদুর সামনে এসে বলতেছে হাঁটি হাঁটি, পুতুলকে হাঁটা শেখানোর চেষ্টা করতেছিলাম, যেন দেখাচ্ছে ওর দাদুকে। ওদিকে খুব সুন্দর করে জুতো পরিয়ে দিয়েছে, ওর দাদু মনে হয় পরিয়ে দিয়েছে, ও তো পরাতে পারে না। এই যে বাবুকে হাঁটা শেখাচ্ছে এক পা এক পা করে, যে বাবুকে নিয়ে হাঁটাচ্ছে এরম খুব সুন্দর করে ধরে এটাকে আদর করে। যখন প্রথম এনে দিয়েছিলাম তখন এটাকে ভালো করে ক্যারি করতে পারতো না, এখন খুব সুন্দর করেই করে। পুতুলটা প্রায় ওর সমানই, পুতুলটা এরামের অনেক পছন্দ, এটাকে খুব আদর করে। এই যে পুতুলকে হাঁটাচ্ছে, যে রামের আম্মু এই রুমের ভিতরে রামের আম্মুকে দেখাচ্ছে নিয়ে যে পুতুলকে হাঁটাচ্ছি। এরামের আন্টিটা মনে হয় অফিসে যাচ্ছে, তাদেরকে যেরকম এই যে এরামের এক আন্টি অফিসে যাচ্ছে, তাকে দেখে বলতেছে টাটা টাটা। প্রত্যেকদিনই ওনার অফিসে গেলে খুব সুন্দর করে ও তাদেরকে টাটা টাটা বলে বিদায় দেয়।
হাঁটা শিখাইতেছে, কয় হাঁটি হাঁটি।
ও হাঁটা শিখছে, এটা হাঁটা শেখা লাগবো না।
ওর আন্টিরা ওকে অনেক পছন্দ করে, এই জন্য ও খুব মিষ্টি করে এই যে তাকিয়ে রয়েছে। আন্টিরা অফিসে যাচ্ছে, তাদের দিকে তাকিয়ে রয়েছে, টাটা বলতেছে। প্রত্যেকদিন অফিসে যাওয়ার সময় এরকম তাকিয়ে থাকবে, আবার আসার সময় তাকিয়ে থাকবে।
টাটা।
ওকে যেন ভাবে যেন বুঝতে পারে যে ওনার অফিসে যাচ্ছে বা আসছে। ও আন্টিদেরকে এখন বিদায় জানালো এখান থেকে খুব সুন্দর করে। বাবুকে আদর করতেছে, খুব সুন্দর করে জড়িয়ে ধরে, বাবুকে আদর করে। এই যে পুতুলটাকে নিয়ে রুমের ভিতর চলে আসছে। রুমের মধ্যে একটু অন্ধকার, এখানে এনে যে সোফার মধ্যে শুইয়ে দিল।
হুম, মুখে আঙ্গুল দাও না কদ্দুস,
লাশের এখন এই যে দাদুকে টেনে নিয়ে যাবে রুমের মধ্যে, ওখানে বসে থাকতে হবে ওর সাথে, পুতুলের সাথে। যে আমাকে আমি মুখে আঙুল দেয় না করেছি, এর জন্য বিচার দিচ্ছে ওর দাদুর কাছে, বলতেছে এই যে বাবা বাবা আমার নামে বিচার দিচ্ছে।
মুখে আঙ্গুল দেওয়া যাইব না।
মুখে আঙুল দিতে দিই না, মুখে আঙুল দিতে দিতে ওর দাঁতগুলো বাঁকা হয়ে গেল। এই যে আমি আঙুল দিতে না করছি, এর জন্য এই যে আমার নামে বিচার দিচ্ছে দাদুর কাছে।
কি কি ধমকি দাও না?
এই যে আঙুল বের করে ফেলেছে, কিন্তু একটু মন খারাপ করেছে।
ধমকি, এই এই
এখন তো কোনো কিছু বললেও শান্তি নেই, কিছু বললে এরকম মন খারাপ করে ফেলে।
তুমি কি আমার এখনই ধমকি দাও? হুম,
মন খারাপ করে এই যে এরকম মনটা ছোট্ট করে দাঁড়িয়ে আছে, কিছু বললে খুব মন খারাপ করে, একদম ই হয়ে যায়, মন খারাপ করে দাঁড়িয়ে থাকবে। এই যে ওর দাদু এখন ওকে রুমে নিয়ে গেল, দাদু একটু বলছে, এর জন্য সান্ত্বনা পেয়ে হয়তো বা রুমে গেছে, না হলে এরকম মন খারাপ করে এখানে দাঁড়িয়ে থাকতো অনেক। এই যে রুমে এসে দাদুকে নিয়ে সোফায় বসছে, এখন এখানে বসে কিছুক্ষণ খেলবে। এই যে জায়গায় বলতেছে কার্টুন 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 দেখবে, এর জন্য দাদুকে বলল। দাদু ফোনে কার্টুন দেখবে, আমাদের ফোনে দেখতে চায় না। এই যে ইরামের দাদুর সাথে বসে কার্টুন দেখছে। কার্টুন দেখতে দেখতে এই যে এখন ইরামের দাদু খেতে বসছে, ও খাবে। এই যে মগের ভিতরে হাত দিয়ে হাত ধুচ্ছে, দাদুর সাথে খেতে বসবে এর জন্য।
কি ডাইলা আবার হাত দিয়ে ধরছে না?
প্রতিদিনই এরকম।